বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি খুবই মজার এবং ইউনিক একটা রেসিপি নিয়ে আসছি। এটা আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না, আবার অনেকেই খেয়েছেন, অনেকেই খান নাই। এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার হয়, আমিও কখনো খাইনি। এ আমি আরও একবার খেয়ে মজা পেয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম, আবার নতুন করে রান্না করে ভিডিও করলাম। তো এইবার দিয়ে আমি দুইবার খাইছি, এটা এত পরিমাণে মজা যে হয়। এগুলো হচ্ছে কচুর ফুল। কচুর ফুল আমরা গ্রামের মানুষ খুব ভালোই চিনি, আবার শহরেও এখন কিনতে পাওয়া যায়। তো এই কচুর ফুলের ভর্তা যে এত পরিমাণ টেস্ট হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো তারপর আমি এই কচুর ফুলগুলোকে আমি দেখুন এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর আমি ধুয়ে নেব, খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এটা থেকে কিন্তু আমার হাত চুলকায় নাই, তো আপনাদের হাত যদি চুলকায় তাহলে অবশ্যই একটু লেবুর রস মাখিয়ে নেবেন হাতে। তো এরপর আমি এখানে ভাপ দিয়ে নেব। এই কচুর ফুলগুলো কিন্তু অবশ্যই ভাপিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম পানি, তারপর এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু ভাপিয়ে নেব। বেশিক্ষণ ভাপাতে হবে না, যতক্ষণ একটু একটু বলক আসলেই মনে করেন যে যখন এই পানিটা ফুটে উঠবে তখনই হয়ে গেছে। তো দেখুন আমার একদম পানি ই হয়ে গেছে, ফুটে উঠছে। এখন সেদ্ধও এগুলো প্রায় হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আমি এখন একটা ছাঁকনিতে এই পানিগুলোকে ছেঁকে নেব। এই পানিটা কিন্তু ফেলে দেব। দেখুন সেদ্ধই হয়ে গেছে একদম। এটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই ফুলগুলো। তো ছাঁকনিতে ঢেলে তারপর এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিছি। এইখানে আমি দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে সরিষার তেলও দিতে পারেন, আবার সয়াবিন তেলও দিতে পারেন। তো আমি এইখানে সাদা সয়াবিন তেলও দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম দুই তিনটা শুকনা মরিচ কুচি করে। শুকনা মরিচগুলোকে একটু কালার করে ভাজবো। যখন একটু কালার, শুকনা মরিচটা অবশ্যই কিন্তু দেবেন, এটা কিন্তু একদম স্কিপ করবেন না। ভর্তার টেস্ট যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু শুকনা মরিচ দিবেন। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন। রসুন আমি ছেঁচে দিয়েছি, আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আর আমি কিন্তু আরও রসুন ব্যবহার করব পরে। তো দেখুন যখন এরকম কালার চলে আসে পেঁয়াজের, সে পর্যায়ে সেই কচুগুলো এখানে দিয়ে দেবো, সেদ্ধ কচুর ফুলগুলো। এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নেব। এই রান্নাটা কিন্তু খুবই ইজি, একদম সহজ। এই রান্নাটা আমার মা আমাকে একবার করে খাওয়াইছিল, এত টেস্ট হয়েছে, তারপর আমিও আপনাদের মাঝে করে শেয়ার করলাম। আমি কখনোই রান্না করিনি, এই ফার্স্ট রান্না করলাম, মায়ের হাতে রান্না খাইছি আর কি। এরপর আমি অবশ্যই কিন্তু এ পর্যায়ে লবণ হলুদটা একটু বুঝে দেবেন, কারণ সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিছিলাম, সেজন্য অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ আর একটু গোলমরিচের গুঁড়া। আমি আর কোনো কিছু এখানে দিব না, মানে আর কোনো মশলা এখানে আমি দিব না। তো এখন আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একদম থেতলে নেব। আমি এখন একটা চামচের সাহায্যে এই ফুলগুলোকে একদম গালিয়ে নেব। তো আপনারা চাইলে এটা যে কোনো কিছুর সাহায্যে এভাবে ভেঙে নিতে পারেন। খুব সুন্দর করে একদম মানে ভর্তার পাটায় বাটলে যেমন হয় ঠিক ওরকমভাবে মিহি করে নিতে হবে, যাতে এর ভিতরে ফুলগুলো একটু আনাম না থাকে। এরপর খুব সুন্দর করে নেড়েচেড়ে ভাঙার পর দেখুন এ পর্যায়ে একদম এই পর্যন্ত যখন চলে আসছে, একদম দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে ফেলছি। এখন আমি একটা মুরগির ডিম, অবশ্যই কিন্তু এখানে মুরগির ডিম দিবেন। এ পর্যায়ে একটা ডিম আমি ভেঙে তারপর নেড়ে চেড়ে নেব।
এখানে কিন্তু হাঁসের ডিম দিতে যাবেন না, তাহলে কিন্তু গন্ধও করতে পারে। আমরা মুরগির ডিম দিয়েই করছি দুইবারই। তো এখানে আমি মুরগির ডিম দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো ডিমটা দেওয়ার কারণে কিন্তু আপনার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এত পরিমাণ একটা মানে এত পরিমাণ টেস্ট হবে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর একবার যদি করে খান এই রেসিপিটা, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনারা বারবার করতে করতে চাইবেন, এত মজা হয়। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর যে বলছিলাম যে রসুন আমি আবারও দিব, এখন আমি আরও প্রায় বড় সাইজের একটা রসুন ছেঁচে এখানে দিয়ে দিলাম, কারণ কচুর কচু জিনিসটা গলা চুলকাতেই পারে, সেজন্য রসুন দিলে কিন্তু একটু বেশি পরিমাণে, তাহলে এটা আর চুলকাবে না। আর এই ফুলের এটা কিন্তু অনেকক্ষণ ভরে একদম ভাজা ভাজা করতে হবে, রসটা একদম শুকিয়ে ফেলতে হবে। আমার রান্না কিন্তু এখনও হয়নি, আমি অন্ততপক্ষে আরও দশ পনেরো মিনিট এই কচুর ফুলের ভর্তা একদম রসটা নিয়ে নেব। এটা কিন্তু চুলার জালটাকে কমিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে করতে হবে। তো এরপর আমি এখানে এক ফালি লেবুর রস আমি এখানে দিয়ে দিব। লেবুর রসটা দেওয়ার কারণে যদিও একটু চুলকাইতো সেটাও থাকবে না, অবশ্যই একটু লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। আর লেবুর যদি না থাকে তাহলে লেবুর পাতা দিলেও হবে। আমার এই লেবুর রসই আমি দিয়েছি, আর আমরা লেবুর রসই সবসময় দিয়ে থাকি। এরপর দেখুন আমি অনেকক্ষণ ভরে একদম তাওয়াটার নিচে দেখুন একদম লেগে গেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণে আমি এটাকে ভাজা ভাজা করছি। এখানে কিন্তু আর কিছু দিব না। আপনার কাছে ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই একটু ধনিয়া পাতা কুচিয়ে পর্যায়ে দিবেন, আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। একদম ভাজা ভাজা হয়ে গেছে, আমি ভর্তাটাকে পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। দুপুরবেলা যদি গরম ভাতের সাথে এমন একটা ভর্তা রেসিপি থাকে তাহলে আর কিছু কিন্তু লাগে না, নিমিষেই এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। এত পরিমাণে টেস্ট হয়, আপনি যদি আপনার পরিবারকে একবার বানিয়ে দেন তারা আপনাকে রিকোয়েস্ট করবে আবারও বানিয়ে খাওয়ানোর জন্য। আমি যেমন আমার মায়ের কাছ থেকে শিখে আবারও বানিয়ে খেলাম, আপনারাও এরকম বারবার বানিয়ে খেতে চাইবেন। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনার সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার অনেক ভালো লাগে। তো ভিডিওর এ পর্যায়ে যারা আসছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দেবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই সবার আগে আপনাদের মাঝে চলে যাবে। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।